Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। তোমাদের সাথে সানডেতে তো অনেক রেসিপি শেয়ার করলাম, এবার সানডে ইভিনিংটা আমরা কিভাবে টাইম স্পেন্ড করি সেটাই শেয়ার করতে এসেছি। সূর্য কী কী করলো, আমরাই বা কতটা এনজয় করলাম সেটাই শেয়ার করব। তার জন্য শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো। আমরা আজকে গিয়েছিলাম হাওড়া ইকো পার্কে। এই ইকো পার্ক ডুমুরজলার ওখানে হয়েছে নতুন। এই হাওড়া ডুমুরজলার ওখানে যে ইকো পার্কটা হয়েছে সেটা দারুণ করেছে। আমি কোনোদিনও যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম। সবসময় বাচ্চাদের ঘোরার জন্য এরকম একটা পার্ক বানানো খুবই দরকার, খুবই নেসেসারি। শুধু বাচ্চাদের নয়, প্রচুর বড় জায়গা রয়েছে, বড়রাও সবাই যাচ্ছে। আমরাও এখানে ঢুকেছি, মাত্র 5 টাকা টিকিট, 3 বছরের ঊর্ধ্বে টাকা লাগছে, তাই আমাদের তিনজনেরই টাকা লেগেছিলো। আর এখানে দেখো একটা চার্ট তোমাদের দেখাচ্ছি যে পার ইয়ারলি যদি 200 টাকা করে টিকিট করে রাখা হয় তাহলে প্রতিদিনই তোমরা ফ্রিতে এখানে আসতে পারবে। যারা ধরো এখানের কাছাকাছি থাকো তারা কিন্তু এটা করতে পারো, তাদের কিন্তু অনেক বেশি সুবিধে হবে, কারণ 5 টাকা করেও দিতে হবে না, 200 টাকা ইয়ারলি তোমরা প্রতিদিন আসতে পারবে। হ্যাঁ, একটা মেনশন করে রাখি, মানডে কিন্তু ক্লোজ। এই দেখো বন্ধুরা, এবার আমরা ভেতরে ঢুকে গেছি। ঢুকে গিয়ে আমরা ঢোকার সময় ঘটি গরম কিনেছিলাম, সেখান দিয়ে ঝুড়ি ভাজা নিয়ে সূর্যকে দিচ্ছি, আর সূর্য খুব ভালোভাবেই খাচ্ছে। ও ঝুড়ি ভাজাটা একটু বেশি পছন্দ করে, তো ওইভাবে খাচ্ছে, আবার বসছে। এখনও পার্কের দিকে আমরা যাইনি। এবার তোমাদের পুরো পার্কটা আমি ঘুরে দেখাচ্ছি। পুরোটা ঠিক নয়, কারণ ওই আর একটা বা সাইডে নাকি পার্ক আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো ওই যে আমার হাজব্যান্ডের পেছন দিকটাতেও আর একটা নাকি পার্ক আছে, সেটা সন্ধ্যে 6টার সময় বন্ধ হয়ে যায়। কিন্তু এই বাচ্চাদের যে পার্কটা সেটা সন্ধ্যে 6টা থেকে 8টা অবধি খোলা থাকে। সমস্ত ডিটেলস তোমাদের আমি দিয়ে দিচ্ছি, তাই শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। আর এখানে দেখতে পাচ্ছ এই দিদিভাই কি সুন্দর রিলস বানাচ্ছে। এত সুন্দর জায়গাটা যে সবাই সব কিছু করতে পারছে, যে যার মতো আনন্দ করতে পারছে। সুন্দর প্রকৃতির দৃশ্য, খুব সুন্দর বসার জায়গা, খুব সুন্দর বাচ্চাদের জন্য পার্ক, সব কিছুই খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। পার্কটা ভীষণ সুন্দর আর দারুণ মেনটেনেন্স রয়েছে, যার জন্য খুব ভালো হয়েছে। আর এই দেখো এখানে পার্কটা দেখতে পাচ্ছ, এখানে পার্কটার মধ্যে সমস্ত খেলনাগুলো রয়েছে। এটাই শুধু শেষ নয়, এর পেছনেও একটা পার্ক রয়েছে। চলো তোমাদের আমি সেটাও ঘুরে দেখাই। দারুণ পার্কটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এইটা তো আমাদের একটা গন্তব্য হয়েই গেল, প্রতি সানডে আমরা এখানে যাচ্ছিই যাচ্ছি। তার কারণ ছেলেটার একটা ঘোরার জায়গা আমরা পাই না। এখানে যদি সুন্দর ঘোরার জায়গা পাওয়া যায় এত কাছাকাছি বাড়ির, তাহলে তো কোনো কথাই হয় না। প্রতিদিনই সন্ধ্যে 6টা থেকে 8টা অবধি ওপেন থাকে। এখানে দেখো একটা সুন্দর রাক্ষসের মুখ আছে, যেটা দেখে আমার ছেলেকে আমি বলছিলাম হাউ মাউ খাও মাংসের গন্ধ পাও।
এই হচ্ছে ব্যাপার আর কি। ছোটোবেলায় একটা হাউমাউ খাউ বলে মীরের সিরিয়াল হতো, সেটা কিন্তু খুব বেশি দেখতাম। তো সেইটাই মনে পড়ে গেল আর কি। বাচ্চাদের সাথে নিজেদের ছোটোবেলার কথাটাও মনে পড়ে যায়, আর কিছু নয়। এবার তোমাদের আমি পার্কটা পুরো ঘুরে দেখাচ্ছি। দেখো আমার ছেলে তো ভীষণ ছোটাছুটি করছে, ভীষণ মজা করেছে, একদম ওর বাবাকে ছুটি ছুটিয়ে পাগল করে দিয়েছে। আমি ওর ভিডিও করছিলাম পেছন পেছন ছুটে। যাই হোক, এইভাবে করে সবাই একটা এনজয় করছিলাম আমরা। আর ওখানে প্রচুর মানুষ গিয়েছিল, অনেক বাচ্চাও গিয়েছিল, তারাও ভীষণ এনজয় করছিল। আর আমার ছেলে তো মানে একটুও ভয় পায় না। ও তো কখনো এইসব জায়গায় অত বেশি আমরা নিয়ে যেতেও পারিনি বা ও যায়নি, যার জন্য ও যে এইসব স্লিপ বলো, তারপরে এইগুলোকে কি বলে আমি জানি না, এগুলো নিজে নিজে ডেসপারেটলি উঠে যাচ্ছে, নেমে যাচ্ছে, একটুও ভয় পাচ্ছে না। আবার বাবা যদি ধরতে যায় রেগে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার, এরকম করছে। তারপরে তো দোলনা দেখছে, তারপরে অনেক কিছু, মানে এত সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে আছে। ও একটা 3 বছরের বাচ্চা, ও যে এইভাবে চড়তে পারবে আমি জীবনেও কল্পনাই করতে পারিনি। যাই হোক, আমরা দুজনেই ভীষণ অবাক হয়েছিলাম, আমার হাজব্যান্ড আর আমি। তারপরে দেখলাম না, আমার ছেলেটা ভীষণ দুঃসাহসিক, আর কি কি বলবো, মানে সাহসের ওর অপরিসীম সাহস রয়েছে ওর। তো এবার দোলনাও মানে ওর আস্তে করে ঠেললে হচ্ছে না, ও পা দিয়ে জোরে করে ঠেলছে, বাবাকে বলছে দোলে দোলে, এই করছে আর কি। তারপরে তো এইটাই উঠেছে, দেখো এটা তো আরও বেশি ডেঞ্জারাস। প্রথম দিকে যেটা করছিল যে ওই সিঁড়ি দিয়ে উঠে ওই সাইডে গিয়ে ছোট্ট স্লিপটায় চড়ছিল, সেটাই কোনো প্রবলেম ছিল না, সেটা ইজি ছিল ব্যাপারটা। কিন্তু না, ও দেখলো একটা দিদিভাই ওই দিক দিয়ে যাচ্ছে, প্রায় 7-8 বছর বয়স, হ্যাঁ, তো তার পেছন পেছন ও ওই দিকেই যাবে। তার জন্য ওর বাবা জোর করে টেনে এনেছিল যে চল ঘোড়ায় চড়বি। তো ঘোড়ায় উঠে তো টকবক টকবক করে চড়ছে। আমি আমার হাজব্যান্ডের সাথে ইয়ার্কি করে বলছি কত টাকা টিকিট দাদা, ও আবার বলছে 2 টাকা করে। এই আর কি, এরকম মজা ঠাট্টা হচ্ছিল আর কি। তারপরে তো ও আবার চলে গেছে ওটায় চড়তে। না, ও ওটায় চড়া ছাড়া ছাড়বেই না, ও কিছুতেই মানে একা একা নিজে নিজে চড়বে আর কি। এবারে যাই হোক, তাও আবার নিয়ে এলাম ওকে, বলা তো যায় না বাচ্চাদের জেদ উঠে গেলে তখন কি হবে। আর আমার ছেলে তো ভীষণ জেদ, ভীষণ রাগী। এই চুল খাড়া খাড়া দেখে আমাকে প্রায় অনেক মানুষই জিজ্ঞাসা করে যে তোমার ছেলের খুব রাগ না? আমি বলি এত রাগ, আপনি একবার বাড়িতে আসবেন তাহলে আপনাকে দেখাবো যে কতটা রাগ। যাই হোক, তো ওখানে তো উঠে গেছে, উঠে গিয়ে এদিকে স্লিপটা যখন চড়াচ্ছিলাম বারবার করে ওদিকে যাওয়ার মন করছিল, কিন্তু কিছুতেই আমি উঠতে দিচ্ছিলাম না। তারপরে ওকে রাখে কে, কে ওকে আটকাবে বলো তো? ওকে আটকানোর ক্ষমতা আমাদের দুজনের মধ্যে নেই। ব্যাস ওর বাবাকে তো পেয়েছে, ব্যাস সায় পেয়ে গেছে। এবার উঠতে লেগেছে। দেখো কি ডেঞ্জারাস জায়গা দিয়ে উঠছে, কতটা হাইট, মানে ও ওখান দিয়ে উঠছে, মানে এইটুকু বাচ্চা, আমি কোনো মানে ওর সাইজের প্রচুর বাচ্চা ছিল, কিন্তু একজনকেও আমি এই দিকে উঠতে দেখিনি। কারণ এই দিকের পার্কটা হচ্ছে বড়দের, মানে ওই 7-8 বছর 9 বছর অবধি, কারণ এখানে 3 থেকে 10 বছর অবধি অ্যালাউ। তোমাদের বাচ্চারা যদি 3 থেকে 10 বছরের মধ্যে হয় আর তোমরা যদি হাওড়ায় থাকো তাহলে ডুমুরজলায় অবশ্যই যেতে পারো, কারণ ভীষণ ভালো জায়গা আর ভীষণ আনন্দ করে বাচ্চারা। এই যে এই দিদিটাকে দেখছো পাশে, ওর দিদিভাইকে দেখেছে, দিদি দিদি করে ওর পেছন পেছন ও যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানে চলে যাচ্ছে। বাধ্যতামূলক ওর মা বলছে তুই করিস না এরকম, ভাইটা দেখ তোর দেখা দেখি করছে। ও কিন্তু ভয় পাচ্ছে যে এইটা এরকমভাবে নড়ছে বলে, কিন্তু ও ভয় পেলেও কি হবে, ও ছাড়বে না, ও হাল ছাড়বে না, ও বসে বসে এগিয়ে যাচ্ছে। তারপর ও আবার ধরে ধরে দাঁড়িয়েও পড়বে। এইভাবে করে এগোচ্ছিল। আমার ভীষণ ভয় লাগছিল, কারণ অনেকটা হাইট, কারণ ওখান দিয়ে ধরাটা খুব মুশকিল। তবু ওর বাবা ছিল বলে ভরসা ছিল, কারণ ওর বাবা যেভাবেই হোক ছেলেকে ঠিক সেভ করেই নেবে, এইটুকু কনফিডেন্স আমার আছে। তো যাই হোক, এইভাবে করে আমার ছেলে তো ডেসপারেটলি সর্বত্র উঠে যাচ্ছে। এই দেখো এখন ও এত উঁচু জায়গাটায় উঠবে, ওই সব বড় বড় ছেলে মেয়েগুলো উঠছে, বাচ্চাগুলো, তাদের দেখে দেখে ও সেখানেই উঠবে। এইবারে ও এই সাইডে আসবে বড় সিঁড়িটা চড়ার জন্য, এইটা হচ্ছে বড়দের জন্য, আর ছোটদের জন্য হচ্ছে ওই বা সাইডের সিঁড়িটা, কিন্তু ও বড়দেরটাতেই চড়বে। এই করে প্রচুর আনন্দ করলাম, আবারও সেই চড়তে লাগলো একই জিনিস। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমায় জানিও, আর প্লিজ তোমরা যদি কাছাকাছি কেউ থাকো তাহলে এখানে যেতে পারো, মাত্র 5 টাকায় সন্ধ্যে 6টা থেকে 8টা অবধি ওপেন ডুমুরজলাতে, তোমরা চলে যেতে পারো কদম 72 বাস স্ট্যান্ডের কাছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। Bye friends.